হঠাৎ ছেলে প্রশ্ন করে ধরে মায়ের গলা, আব্বা কোথায় আছে বলো মাগো, করিও না হেলা। কবে আসবে আব্বা অমর, কোলে নিবে হায়। বলো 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 মাগো, মিনতি তোমায়। ছেলের মুখে কান্না শুনে হয়ে বেকরার, ছেলেকে জড়িয়ে ধরে মাতা কান্দেন জারে জার। এ প্রশ্নেরই আগে খোদা মরণ কেন হলো না? সহিতে না পারি আমি ছেলেরই বেদনা। ছেলে থেকে বিমুখ হয়ে মা আমেনা কয়, তোমার আব্বা শুয়ে আছেন মাকামে আবওয়ায়। এ কথা বলিয়া মাতা কান্নায় ভেঙে পড়ে, মাকে তুলে দুধের শিশু জড়িয়ে যে ধরে। উঠো উঠো মা জননী, আর যে কেঁদো না, সব সহিতে পারবো মাগো, তোমার কান্না সহে না। সব কিছু ভুলে যায় যখন মা বলে ডাকি, তুমিও গো আব্বার মতো মাগো দিও না গো ফাঁকি। কবর জিয়ারত করে মার কাছে যায়, মাঝে তাহার শুয়ে আছেন। মাঝে তাহার শুয়ে আছেন বাবলা গাছের ছায়ায়। মাকে গিয়ে দেয় ডাক, দেয় গায়ে হাত, তবু মায়ের সাড়া নাই, কবু না কই বাত। নাকে হাত দিয়ে দেখে অতি তাড়াতাড়ি, মাঝে তাহার চলে গেছেন এই দুনিয়া ছাড়ি। পিছনেতে তাকিয়ে দেখে ছেলে আব্বারই কবর, সামনে পড়ে আছে মায়ের লাশ, কে দিবেন খবর? দয়ার নবীর দুঃখ শুনে বুক ফেটে যায়। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিবেন সবাই।